জ্বালানি তেল বহনকারী একটি মালগাড়ি উথলি রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে চলে আসছে। আর এই যে এনারা লাইন থেকে ওঠাউঠির নামে খোঁজ খবর নাই, ঠিক আছে। অনেক লম্বা মনে হয়, এই জন্য খুব ধীর গতি সম্পন্ন, ধীর গতিতে আসছে। আমি মেগা জুম করে দেখাচ্ছি, অনেক দূরে আছে ট্রেনটি। মালগাড়ি, জ্বালানি তেল বহনকারী, এটা খুলনা অভিমুখে ছুটে চলেছে। জুম কাটিয়ে দিব।
মন চাইলে এটাতে করে লাফ মেরে উঠে চড়ে চলে যাওয়া যায়, খুলনা অভিমুখে চলে যাওয়া যাবে। কিন্তু আমার মোটর বাইক রয়েছে, এজন্য আমি এটাতে আর লাফ মেরে ওঠার দুঃসাহসিকতা দেখাচ্ছি না। চলে গেল মালগাড়ি খুলনা অভিমুখে। কুটুং টুটুং কুড়ুলুং কুড়ুলুং করতে।